আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন দেশি শিং মাছের পোনা। যে মাছগুলি খুবই সুস্বাদু এবং বাজার ভেদে খুব ভালো দামে বিক্রি হয় এবং দেশি শিং মাছ খুবই অল্প পানিতেও চাষ করা যায়, যার কারণে কোনো রকম ঝুঁকি নেই এই শিং মাছ চাষ করতে। তাই আপনারা চাষ করতে পারেন দেশি শিং মাছ, কেননা দেশি শিং মাছ চাষ করা কিন্তু অন্যান্য মাছের চাইতে একদমই সহজ। তাই আপনারা চাষ করুন দেশি শিং মাছ। প্রিয় দর্শক, এখন আপনারা দেখছেন থাই পাঙ্গাস। থাই পাঙ্গাস বাঙালিদের কাছে অত্যন্ত প্রিয় একটি খাবার, কারণ প্রত্যেকটি জেলায় থাই পাঙ্গাস কিন্তু পাওয়া যায়। সেই ক্ষেত্রে থাই পাঙ্গাস মাছের দামও কিন্তু বাজার ভেদে ভালো দামে বিক্রি হয়ে থাকে। সেই জন্য আপনাদের যাদের বড় পুঁজি রয়েছে তারা কিন্তু থাই পাঙ্গাস মাছ চাষ করে মাস শেষে কিন্তু একটা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তাই চাষ করুন থাই পাঙ্গাস মাছ, কারণ এটি খুবই অল্প খাদ্যে অধিক বড় হয়ে থাকে। থাই পাঙ্গাস মাছ কিন্তু বাজারে বেশ চাহিদাজনক মাছ। দর্শক, এছাড়াও তারাভাইম মাছ। তারাভাইম মাছ কিন্তু একসময় খাল বিলে পাওয়া যেত, কিন্তু এই মাছগুলি এখন বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে এখন এই মাছগুলো উৎপাদিত হয়ে এখন সারা বাংলাদেশে চাষ করা যাচ্ছে। এখন এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন। পুকুরে আপনারা কি চাষ করবেন? এটির পোনা রয়েছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, কারণ এটি খাবার খায় কম, দ্রুত বৃদ্ধি পায়, কোনো প্রকার পুকুরে বাচ্চা দেয় না। বাচ্চা না দেওয়ার ফলে এই মাছটা আমরা 28 দিন হরমোন ট্রিটমেন্ট করি, যাতে পুকুরে কোনো প্রকার ডিম বাচ্চা না দেয়। দর্শক, আমরা এই মাছগুলোকে খুবই যত্ন সহকারে শাওয়ারিং করে এবং খাদ্য 28 দিন হরমোন প্রয়োগ করে সেই ক্ষেত্রে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুট মাছ, এটি কিন্তু ডিম দিয়ে দেয় পুকুরে, যার কারণে এই মাছটি আপনারা চাষ করতে পারবেন না। এই মাছটি থেকে আমরা ডিম সংগ্রহ করে এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আমরা উৎপাদন করি। এটা কোনো প্রকার পুকুরে বাচ্চা দিবে না, সেই ক্ষেত্রে চাষ করুন মনোসেক্স তেলাপিয়া। এছাড়াও দেখতে পাচ্ছেন গুলশা মাছ। গুলশা মাছ কিন্তু খুবই সুস্বাদু একটি মাছ। প্রাকৃতিক জলাশয়ে কিন্তু এক সময় পাওয়া যেত, কিন্তু এই মাছগুলো এখন কৃত্রিমভাবে উৎপাদিত হচ্ছে, এখন চাষ হচ্ছে। আমরা এই মাছগুলো কৃত্রিমভাবে উৎপাদন করে এই মাছগুলোকে রেণু থেকে পোনা করে, এই যে দেখতে পাচ্ছেন পোনা, আমরা এই গুলশা মাছের পোনা এখন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা গুলশা মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন উন্নত মানের গুলশা মাছ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।